পুষ্পাদি, দাদাভাইকে একবার বন্ধু করে নিতে পারো, দাদাভাই খুব সুন্দর সুন্দর দেয়। তবে এইটা হচ্ছে দাদাভাই মেন আইডি না, দাদাভাইয়ের মেন আইডি আছে, সেটা হচ্ছে সিম্পল বাপ্পাদা। দাদাভাইয়ের মেন আইডি হচ্ছে সিম্পল বাপ্পাদা। কদিন প্রচণ্ড কাশি সর্দি, মানে মানে শরীর খারাপ হয়েছিল এত, শরীর একদম ভালো ছিল না। এই কদিন হলো শরীরটা একটু ঠিক আছে। একটু কে আছেন একটু এ করুন, কমেন্ট করুন। ও দাদা, কমেন্ট আসছে না কেন? আজ ওয়েদার ভালো, বাবা দাদাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। পুষ্পাদি, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? রাখিদি ভাই, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, দুপুর থেকে। এখন বৃষ্টিটা একটু কম আছে। কে আছো পারে কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না কেন? কমেন্ট উঠছে না উপরে। এলবিতে আসলে ঘুম পায়, তাই না? এলবিতে আসলে ঘুম পায়, একা একা বসে থাকা তো আর কিছু না। কোথায় গেল সবার কমেন্ট? কমেন্ট কোথায়? কমেন্ট করুন প্লিজ প্লিজ। কে কে আছেন আমি জানতে পারবো, তাদের সাথে একটু কথা বলবো, একটু গল্প করবো, একটু আড্ডা মারবো। প্লিজ একটু বলুন যে কে কে আছেন, একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করে জানান। চলে যায় না, কি হয়েছে বাপাদা? আমার কমেন্ট আসছে না, আমি তো দেখতে পাচ্ছি না, একটাও কমেন্ট দেখতে পাচ্ছি না তো আমি।
কেউ কমেন্ট করছেন না নাকি আমার কমেন্ট শো করছে না? কমেন্ট পাচ্ছি না আমি। ওই যে বাপ্পাদা লিখেছে হ্যাঁ, তারপর আর কমেন্ট উপরে উঠছে না। কি ব্যাপার হয়, আমার এলবি হলেই কমেন্ট ওঠে না কেন? কেউ কি কমেন্ট করছো না? না কমেন্ট আসছে না এমনি? কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো প্লিজ। কমেন্ট না করলে আমি বুঝতেই পারছি না, কমেন্ট উঠছেই না অপর দিকে, কমেন্ট শোই করছে না। বাপ্পাদার কমেন্টটা যা পেলাম ব্যাস, তারপর আর কমেন্ট পাচ্ছি না।